এটা মরে গেছে গা, পানির অভাবে মরে গেছে। হ্যাঁ, এটাও মরে গেছে। যাও সামনে যাও। হ্যাঁ, হুম, মরে গেছে, পানি দেয় না তো এই জন্য মরে গেছে। এটা কি গাছ জানো? কাঁঠাল, জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট। যাও সামনে যাও, ওই দিক দিয়ে চলে যাবো, ওই যে ওই দিক দিয়ে। হ্যাঁ, এটা ফ্লাওয়ার, এক প্রকার ফ্লাওয়ার, নাম জানি না, ক্যাটরাস বোধ হয়, ক্যাটরাস। যাও এদিক দিয়ে যাও, এদিক দিয়ে। ধরো না, ময়লা পড়বো।
ধরো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা বিষয়টি লক্ষ্য করছেন, এই শিশু বাচ্চাটি আমার মেয়ে, আমার ছোট্ট মেয়ে, স্কুল থেকে আসার পথে সে দেখলো যে ফ্লাইওভারের নিচে গাছ। সে খুব আনন্দে উৎসাহ নিয়ে বলছিল যে যাব এখানে। তো আমি এখানে নিয়ে আসলাম তাকে। দেখেন, আমাদের মাওনা চৌরাস্তার আশেপাশে যারা অবস্থান করছি, বসবাস করছি, তাদের কিন্তু যথেষ্ট প্লেস আছে সুন্দর পরিবেশ করার জন্য। আমরা ইচ্ছা করলেই কিন্তু আমাদের শিশুদের, আমাদের ফ্যামিলির লোকজনের জন্য পরিবেশ করে নিতে পারি। এটা আমাদের ইচ্ছার উপর নির্ভর করে অনেকটাই। এই জন্য আমি মনে করব, আপনারা যারা আছেন নেতৃত্ব শ্রেণীর লোক, সামাজিক লোক, তারা এই ব্যবস্থাটুকু করবেন। যেখানে আবর্জনা আছে সেখানে পরিষ্কারের চেষ্টা করবেন, যেখানে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা করা যায় সেখানে একটা সুন্দর মাঠ, সুন্দর একটা পরিবেশ তৈরি করবেন। যাতে আপনার সন্তানের, আপনার শিশুর যে মানসিক গ্রোথ বা শারীরিক গ্রোথ সুস্থ এবং সুন্দর থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।